আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে এই ict বিষয়ের html সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এইখানে খুব সুন্দর একটি টেবিল দেওয়া আছে এবং টেবিলের মধ্যে আবার লিস্ট আছে। এটা অর্ডার লিস্ট, এটা আবার আনঅর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট, সরি এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট, সবই অর্ডার লিস্ট, কোনো আনঅর্ডার নাই, তাই না? আনঅর্ডার তো প্রতীক বোঝায়। আবার টেবিলের মধ্যে এগুলো তৈরি করতে হবে, এখানে বাস দুইটা ছবি যুক্ত করতে হবে এই সেলের মধ্যে। দারুণ একটি প্রশ্ন, তো যাই সমাধান করার চেষ্টা করি। শুরুতেই আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং html এর ওপেনিং ট্যাগ লিখবো আর বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির ওপেনিং ট্যাগ নিচে লিখলে হতো, কিন্তু পাশে লিখলাম জায়গা সেভ করার জন্য। এবার টেবিলের জন্য টেবিল বর্ডার লিখবো। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 1, এই দাগ দেওয়ার জন্য এবং দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য। সেল স্পেসিং 0 লিখবো। সেল স্পেসিং 0 দিলে দাগগুলি এইরকম হবে, আর আমি যদি সেল স্পেসিং 0 না দিই তাই এই সেল আর এই সেল দুই সেলের মাঝখানে স্পেস থেকে যাবে, ফাঁকা মনে হবে, ডাবল ডাবল দাগ মনে হবে যদি এটা না ব্যবহার করি, তোমরা দেখবে। আচ্ছা, এইবার এই মোবাইল আর ল্যাপটপ ওই দুটো হেডিং আকারে যদি লিখতে চাই তো প্রথমে টিআর ব্যবহার করব রো তৈরির জন্য। মোবাইলের দুই পাশে টিএইচ লিখব আর ল্যাপটপের দুই পাশে টিএইচ লিখব, তারপর টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি কেন লিখলাম, একটু ব্যাখ্যা দিচ্ছি। টিআর ওপেন টিআর ক্লোজ, এটা দ্বারা এই রোটা তৈরি হবে। রো এর মধ্যে দুইটা সেল ছিল, সেল তৈরি করার জন্য টিডিও লিখতে পারি, টিএইচও লিখতে পারি, কিন্তু টিএইচ লিখেছি কারণ এই লেখাটা বোল্ড আছে এবং মাঝখানে আছে। তো আমরা যদি টিএইচ এর মধ্যে লিখি তা টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে, কালো হবে, ডিপ হবে। তো মাঝখানে নেওয়ার জন্য এবং বোল্ড করার জন্য হেডিং আকারে উপস্থাপনের জন্য টিএইচ ব্যবহার করেছি। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়। এরপরে আবার টিআর লিখব এই দুইটা সেল তৈরির জন্য। তো এই প্রথমে যে টিআর লিখলাম, এইখানে টিডি ওপেন করে টিডির মধ্যে এইগুলি লিখব। এখন এগুলো লিস্ট আকারে লেখা, এটা একটা লিস্ট, আবার তার মধ্যে এটা আর একটা লিস্ট, এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট। এখানে কোনো টাইপ ব্যবহার না করলেও হবে, কিন্তু এইখানে আমাদের এই টাইপ সমান রোমান সংখ্যায় 1 দিতে হবে, ছোট হাতের আই দিতে হবে, তাই না? তো যাই OL item একটা আইফোন, তাই আইফোনের দুই পাশে আমরা এলআই লিখলাম, এটা এখানে এলআই, শেষে এলআই লিখবো এবং বি লিখলাম লেখাটা বোল্ড করার জন্য। এই লেখার এই লেখার মধ্যে পার্থক্য আছে, এটা কিন্তু বোল্ড, তাই দুই দিকে বি লিখেছি। আমি এলআই যদি দিয়ে লিখি, এলআই বোল্ড করতে পারে না, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়, লিস্টের আইটেম তৈরি হয় কিন্তু বোল্ড হয় না। বাট বোল্ড করতে হলে এলআই এর মধ্যে আবার এরকম বি ট্যাগ লিখতে হবে দুই দিকে। আমরা জানি বি ট্যাগ লিখলে লেখা বোল্ড হয়।
অবশ্যই স্ট্রং ট্যাগ লিখলেও হতো, তাই না? স্ট্রং ট্যাগেও লেখা বোল্ড করে। এবার যে আইফোন 16 প্রো ম্যাক্স এটা লেখার জন্য এই যে আমরা আবার ওয়েল ট্যাগ ব্যবহার করেছি আর একটা লিস্টের জন্য। এখানে আর একটা লিস্ট আছে, এটাও অর্ডার লিস্ট, তাই ওএল টাইপ সমান আই দিয়েছি ছোটো হাতের রোমানে লেখার জন্য। এবার আইফোন 16 প্রো ম্যাক্স লিখে দুই পাশে লিখবো এলআই, কিন্তু এই ম্যাক্সটা নিচে নেওয়ার জন্য বিআর লিখবো, বিআর না লিখলে নিচে আসবে না, পাশে থাকবে। যেহেতু নিচে আছে তাই নিচে লেখার জন্য আবার বিআর লিখবো। আবার লক্ষ্য করি এলআই ওপেন এলআই ক্লোজ, এর মধ্যে সম্পূর্ণ লেখাটা হবে, কিন্তু ম্যাক্সটা যেহেতু নিচে তাই বিআর লিখেছি। এরপরে পরেরটা আসি, পরেরটা আবার এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে কেন বিআর না লিখলে হতো না, বিআর না লিখলে এরকম টেবিল হবে না, এই লেখাটা পাশে থাকবে, নিচে নেওয়ার জন্য বিআর লিখেছি, যেহেতু নিচে আছে টেবিলে তাই বিআর লিখেছি। আচ্ছা, এবার এটা দুই পাশে আবার সেম লিখবো, TR LI open LI close, এটা লিখে বিআর লিখে আবার এই ম্যাক্স লিখবো। তারপরে আমাদের এই সেলটা শেষ, শেষে এই এলআই ক্লোজ করব এবং ওএল ক্লোজ করব, এলআই ক্লোজ করব, টিডি ক্লোজ করব। টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ করলাম, ওএল ওপেন ছিল, ওএল ক্লোজ করলাম, সব ক্লোজ করলাম। ওএল ওপেন ওএল ক্লোজ, এই ওএল এর একটা মাত্র আইটেম আইফোন, আর এই ওএল ওপেন এই ওএল ক্লোজ, এই দুইটা আইটেম, এই দুইটা একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, মানে নেস্টেড লিস্ট বলে এগুলিকে। তো আমাদের এইটার সাথে কিন্তু এটাও হবে, এটার সাথে কিন্তু এটাও হবে, কিন্তু এটা ধরবে না, এই পেজে ধরবে না, আমি পরের পেজে এটা লিখবো। এখানে ছবি যুক্ত হবে সেলের মধ্যে দুইটা ছবি। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে টিডি, এখানে রস প্যান সমান 2 লিখবো, কারণ এইখানে যে উপর থেকে নিচের দিকে সেলটা তৈরি হয়েছে, এই সেল আর এইটা আর এইটা দুইটা রো একসাথে করে একটা হয়েছে, তাই দুইটা রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু হবে 2, দুইটা রো মার্জ করেছে সেজন্য। এবং এর মধ্যে ছবি যুক্ত করব। এই যে hp logo.jpg আমরা দিতে পারি ছবির নাম, dl logo.jpg ছবির নাম দিতে পারি, সেজন্য ছবি যুক্ত করার ফরম্যাট নিশ্চয় জানা আছে, img src সমান ছবির নাম, তাই না, ছবির লিঙ্ক, এই যে img src সমান hp.jpg, মনে করি এটা হচ্ছে আমার ছবির নাম, তাই লিখলাম img src সমান hp.jpg, এটা ছবির নাম। আর অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু hp logo দিয়েছি, এই কারণে এই লেখাটা এখানে দেখা যাচ্ছে। আমি যদি এটা না লিখতাম এখানে দেখা যাবে না। তাই অল্টা অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে কোনো কারণে যদি ছবিটা এখানে না দেখা যায় তাহলে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে যা লিখবো সেটা ওখানে দেখা যাবে।
এখন এই ছবির নিচে আর একটা ছবি, তা ছবির নিচে ছবি দিতে হলে আমাকে অবশ্যই বিআর ব্যবহার করতে হবে, লাইন ব্রেক হবে না তা না হলে। বিআরের কাজ হচ্ছে আলাদা লাইন তৈরি করা, লাইন ব্রেক করা। এই ছবিটার জন্য আবার হুবহু এরকম আমরা ট্যাগ লিখবো, IMGSRC সমান ছবির নাম, লোগো সমান লোগো, ALTর অ্যাট্রিবিউট আমরা ALT attribute ব্যবহার করে যার ভ্যালু লিখবো এখানে যেটি লেখা আছে সেইটা, এবং এর শেষে টিডি ক্লোজ করব, কারণ আমাদের এখানে সেলটা ক্লোজ হলো। তারপরে টিআর ক্লোজ, আমাদের এইটা এবং এইটা, এইটা এবং এইটা হয়ে গেছে, এইটুকু বাকি আছে। এটার জন্য আবার আমরা টিডি ওপেন করব, কারণ টিআর ওপেন করব এবং টিডি ওপেন করব, কারণ এটাতে আলাদা আলাদা রো এবং আলাদা সেল। রো তৈরি করার জন্য টিআর, সেল তৈরি করার জন্য টিডি। এবার এই যে স্যামসাং লেখাটা কিন্তু 2 দ্বারা শুরু হয়েছে, এটা কিন্তু অর্ডার লিস্ট, এবং এখানে অর্ডার স্টার্ট সমান 2 হবে। এই যে OL start সমান 2 লিখলাম, তাহলে 2 দ্বারা শুরু হবে, এবং স্যামসাংয়ের দুই পাশে লিখব LI, একটা মাত্র আইটেম, এবং এই স্যামসাংয়ের দুই পাশে আবার বিও লিখবো, কারণ এই লেখাটা বোল্ড, বোল্ড করার জন্য LI এর মধ্যে আবার বি লিখতে হবে, নাহলে বোল্ড হবে না। এইটার নিচে আর একটা লিস্ট, এই যে এই দুটা, এই দুটো আবার অর্ডার লিস্ট। তো আবার OL লিখবো, টাইপ সমান ওই রোমান সংখ্যায় আই লিখবো, কারণ রোমান সংখ্যায় দেয়া লিস্টের আইটেমটা। এবার এটার দুই পাশে লিখবো LI, এটার দুই পাশে LI, হুবহু যা আছে লিখেছি, দুই পাশে LI লেখার কারণে এরকম লিস্ট পাবো। তারপরে OL close, তারপরে এই OL close, এই OL open OL close, এই OL open OL close, এই OL আর এই OL এর মাঝখানে হচ্ছে এইটা, সেজন্য এটা একটু চেপে গেছে ওইদিকে। আমি যদি এই OLটা এখানে ক্লোজ করে দিতাম তাহলে এটা নিচে এটা হতো, ওদিকে এরকম যেত না, যেহেতু ডান দিকে সরে গেছে, মানে এটার আন্ডারে এটা আছে, এটা মাদার, এটা চাইল্ড। তো মাদার ট্যাগের মধ্যে আমরা চাইল্ড ট্যাগ ব্যবহার করেছি এখানে। এবার টিডি ক্লোজ করব, টিআর ক্লোজ করব, এটার সাথে ওইটা হবে না কেন, ওইটা হয়ে গেছে। আমাদের ট্যাগ লেখা শেষ প্রায়। এবার একটু ক্লোজ করার পালা। তো ক্লোজ করার আগে একটি বিষয় বলি, আমি এই চ্যানেলে নিয়মিত বোর্ড প্রশ্নের সমাধান করে থাকি, টেস্ট পেপারের সমাধান করে থাকি। তো তোমাদের এই ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমার ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। যাই হোক, পরেরটুকু লিখি, পরে ক্লোজ করব, কী কী টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।